আমার কাজগুলো দেখলেও মাঝে মাঝে জবার আব্বু একেবারেই বোবা হয়ে যায়। কি হাস্যকর বিষয়, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে সুন্দর একটা পুতুলিকা ফুল দিয়ে আজকের ব্লগটি শুরু করেছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। আজকে মোটামুটি ঘরের কিছু কাজ করব আর কি, আমি আমার বেডরুমের কিছু কাজ করব। তার আগে মনটাকে একটু ফুরফুরে করার জন্য আমার বারান্দা বাগানে সকাল সকাল উঠে ঘুম থেকে চলে এসেছি। তো বারান্দার ফুলগুলো দেখে কিন্তু মনটা ভীষণ ভালো হয়ে গিয়েছে। এই ফুলগুলো যখন ফুটে থাকে বাইরের মানুষগুলো কিন্তু আমার বারান্দার দিকে বারবার তাকিয়ে থাকে, আর আমি যখন নিচে যাই তখন তো একবার দুইবার না অনেকবারই যেন তাকিয়ে থাকি নিজের বারান্দার দিকে। তো গতকালকে খিচুড়ি আর মাংস ছিল, এটা দিয়ে আজকে সকালে নাস্তা করব। আর সাথে কিছু কাঁঠাল নিয়ে নিয়েছি। আসলে এখন হচ্ছে ফলের মৌসুম, তো দেখা যায় এবেলা ওবেলা ফল কিন্তু খাওয়াই হয় আমাদের। তো যাই হোক, আমি এই যে খিচুড়িটা খেয়ে এরপর আমি চা খেয়ে নিলাম। আসলে চা না খেলে কাজের প্রতি কোনো এনার্জি আসে না। তো এখন থালা বাসনগুলো যেগুলো ধুয়েছিলাম আর কি নামানো হয়েছিল গতকালকে, পিঠা যে বানিয়েছিলাম, তারপরে ওই যে ওগুলো ওয়াশ করে রেখেছিলাম, ওগুলো আর গুছানো হয়নি। তো এখন এক এক করে এগুলো সব কিছু গুছিয়ে ফেলবো আর যেখানকার জিনিসগুলো সেখানে রেখে দিব। কাজ করতে করতে আমার সকল প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি আমার ডেলি লাইফস্টাইল ব্লগগুলো আপনি দেখতে ভালোবাসেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমি কিন্তু কথা বলতে বলতে অলরেডি যে থালা বাসনগুলো রাতের বেলা ধুয়েছিলাম সেগুলো গুছিয়ে ফেলেছি। আর এই যে রুটির বক্সটা কিন্তু অলরেডি খালি হয়ে গিয়েছে, এখন আমি সব কিছু আর কি ধুয়ে নেব। তো এটা ছিল আজকের সকালের থালা বাসন আর কি। আমার কোনো এক প্রিয় দিদি আমাকে জিজ্ঞাসা করেছিল যে রুটিগুলো এভাবে বানিয়ে রাখলে কতদিন ফ্রোজেন করা যায়। আসলে রুটির বক্সটা ফাঁকা হয়েছে সেটা দেখে আর কি মনে পড়ে গেল। তো সেই দিদির উদ্দেশ্যে বলে দিচ্ছি, আসলে আমি যে পরিমাণে রুটি বানিয়েছিলাম সেটা কিন্তু আমি একদম অনায়াসে দুই দিন নর্মাল ফ্রিজে রেখেছিলাম। আবার চাইলে আপনি বেশি করে বানিয়ে তারপর থেকে অনেকে দেখি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে প্রায় পনেরো দিন এক মাস খায়। আবার কেউ কেউ অনেক পরিমাণে ভেজে নর্মালে রেখেও দেখি তিন চার দিন, কেউ পাঁচ দিনও খেয়ে থাকে। তবে আমি দুই তিন দিনের বেশি আর কি ফ্রোজেন করি না। এমনভাবে ফ্রোজেন করি যেটা কিনা সাথে সাথে আর কি দুই তিন দিনের মধ্যে আর কি আমার রুটিটা যেন খাওয়া হয়ে যায়, সে পরিমাণে কিন্তু আমি রুটিটা ফ্রোজেন করেছিলাম। তো যাই হোক, দুই দিনের মধ্যে আমার রুটিটা ফুরিয়ে গিয়েছে। যেহেতু আমার প্রতিদিন সকালবেলায় কিন্তু সকালে রুটির নাস্তাটাই হয়ে থাকে।
কথা বলতে বলতে এপাশ থেকে আমার যে থালা বাসনগুলো ছিল এগুলো আমি সব কিছু মেজে নিয়েছি, আর এখন একটা একটা করে সব কিছু এই যে ক্লিন করে নিচ্ছি। তো সংসারে তো কাজ প্রতিদিনই থাকে, দেখা যায় এই কাজগুলো কিন্তু আমরা প্রতিটা গৃহিণী প্রতিদিনই ঘুরিয়ে ফিরিয়ে করে থাকি। আর এই যে থালা বাসন ধোয়া, রান্না বান্না, ঘর গুছানো, ঘর মোছা, এগুলো কিন্তু আমাদের নিত্যদিনের কাজ। আর এই কাজগুলোই কিন্তু আমি আমার ব্লগ ভিডিওতে শেয়ার করে থাকি। আর সেই ভিডিওগুলো আমার প্রিয় আপুরা অনেকটা ভালোবাসা নিয়ে তারপর ভিডিওগুলো দেখে থাকেন। আমার অনেক প্রিয় প্রিয় আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, যে কমেন্টগুলো পেলে মনটা সত্যি অনেক ভালো হয়ে যায়। আর আপনাদের সেই কমেন্টগুলো পেয়ে কিন্তু আমি নতুন কাজের অনুপ্রেরণা যোগাই আমার নিজের মধ্যে। তো যাই হোক, আসলে মাঝে মাঝে কাজ করি আর একা একা চিন্তা করি যে আজকে কি কাজ করব আর কি কাজ আমার আপুদের সাথে শেয়ার করব। যদিও লাইফস্টাইল ব্লগ ঘুরিয়ে ফিরিয়ে একই কাজ থাকে, তারপরও দেখি যে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। আর আমার অনেক প্রিয় আপুরা অনেকটা ভালোবাসা নিয়ে আমার সেই ভিডিওগুলো দেখে থাকেন। যে সকল আপুরা আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করেন তাদেরকে জানাচ্ছি মনের স্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো থালা বাসনগুলো ধোয়ার সাথে সাথে দেখলাম যে পানিটা ঝরে গিয়েছে, আর তার আগে কিন্তু আমি কিচেনটা অফ ক্যামেরায় পুরো আর কি কিচেনটা পরিষ্কার করে নিয়েছি, আর কি চুলা, তারপরে এই যে এই র্যাকগুলো। তো দেখা যায় কি একটা ভেজা টাওয়াল দিয়ে আমি কিন্তু এই র্যাকটা চারপাশটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তো মাঝে মাঝে কিন্তু এগুলো আমি করে থাকি, না হলে দেখা যায় যে আস্তে আস্তে অনেকটা ধুলোবালি পড়ে একদম সব কিছু খুব ময়লা হয়ে যায়। তো প্লেটগুলো এক এক করে গুছিয়ে নিচ্ছি। সকালে যেহেতু একদম যে নাস্তাটা করেছি মোটামুটি আর কি ক্ষুধাটা তেমন লাগবে না, হালকা নাস্তা হলো, খাবারটা ভালোই ছিল। তো এই জারটা গতকালকে ধুয়ে রেখেছিলাম, ওই যে ডাল ধুয়ে আর কি অন্য একটা জারে তুলেছিলাম, সেটাই আর কি ধুয়ে দিয়েছিলাম। আর বাটিগুলো একদম এলোমেলো হয়েছিল, এটা এখন গুছিয়ে নিচ্ছি। আসলে দেখা যায় কি এই এই যে গুছিয়ে রাখলাম, আবারও নিজেই কাজ করতে করতে সব কিছু এলোমেলো করে ফেলি। এরপর দেখা যায় আবার হাতে যখন একটু ফ্রি সময় থাকে তখন আবার একটা একটা করে গুছিয়ে নেই। যখন গুছিয়ে নেই তখন কিন্তু র্যাকটার মধ্যে ভালোই জায়গা হয়। তো এই পাশে আমি এই যে এখন কাঁথাগুলো ভিজিয়ে দিব। তো আজকে দেখলাম বাইরে ভালোই রোদ উঠেছে, তো চিন্তা করলাম যে কাঁথাগুলো একটু ধুয়ে দেবার দরকার, যেহেতু কাঁথাগুলো অনেক দিন হয় ধোয়া হয় না। আর এ কয়টা দিন যেহেতু বাইরে একটু বৃষ্টি ছিল, তো বৃষ্টির কারণে ওইভাবে কোনো কাপড় চোপড় কিন্তু আমি ভিজাইনি। শুধু ভেবেছিলাম যে রোদ কখন উঠবে আর তখন আমি এগুলো ধুয়ে ফেলবো। তো এখন এই যে গাছে পানি দিয়ে দিচ্ছি। আমার এই ছোট্ট টবের অপরাজিতা গাছটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়েছে।
আসলে নিজের হাতের করা আর কি বীজ থেকে গাছ, তারপর সেখান থেকে ফুল পাওয়া অন্যরকম কিন্তু একটা ভালো লাগা কাজ করে। তো আমি এই তো চলে আসলাম আমার বেডরুমে। তো আমার বেডরুমটা আপনাদেরকে দেখাচ্ছি, এক পাশে এক রং, আরেক পাশে অন্যরকম আরেকটা রং, তাই না? তো আমার পুরো বেডরুমটা দেখিয়ে দিচ্ছি যে কি প্রচুর পরিমাণে চারপাশটা অনেকটা দাগ ময়লা দিয়ে ভরা। তো এতদিন আমি ভিডিও ঠিকই করেছি, নিজের কাছেও একটু খারাপ লাগা কাজ করেছে। জানি না কতজন আপু আমার এই দেয়ালগুলোর দিকে চোখ দিয়েছেন। আর এই যে দেয়ালগুলো ভাঙা ভাঙা দেখছেন, এগুলো আমি যখন এই রুমে উঠেছি তখন কিন্তু তখন থেকেই এমন ছিল। তো যাই হোক, আমি যেহেতু সাদা পুডিং কিনে নিয়ে এসেছি, তো দেয়ালে পুডিংগুলো মেরে দিব। আর আজকে আমি ঘরটাকে আর কি আমি আমার বেডরুমটাকে রং করে নেব। তবে যতটুকু রং আছে মনে হচ্ছে না যে পুরো রুমটা হবে। তো পুরো রুমটা রং করতে গেলে কিন্তু একদম সারাদিনের একটা ধকল পড়ে যাবে। তো এখানে প্রায় হাফ লিটারের চেয়েও বেশি রং ছিল, তো সেটা আমি পানি দিয়ে কিন্তু অলরেডি গুলিয়ে ফেলেছি। তো এক ডিব্বা রং যেহেতু ছিল, তো ভাবলাম যে ঘরের অর্ধেকটা হলেই হবে, আর বাকিটা না হয় যদি না হয় তাহলে আর কি পরবর্তীতে করে নেব। তো এখানে আমি যেখানে যেখানে বেশি পরিমাণে ময়লা সেই জায়গাগুলো আমি একটু সিরিঞ্জ কাগজ দিয়ে খুব ভালোভাবে আর কি ঘষে নিচ্ছি। তো কাজ করতে যেদিন আসলে নামি এই ধরনের কাজগুলো এই ধরনের কাজগুলো করতে গেলে কিন্তু অনেকটা সময়ের ব্যাপার স্যাপার হয়ে পড়ে। তো দেখা যায় কি তখন রান্না বান্নাটার দিকে আর তেমন একটা মনোযোগ থাকে না, আর রান্না করতে গেলে এই কাজে আরও দেরি হয়ে যাবে। যখন আমি ওগুলো সিরিঞ্জ কাগজ দিয়ে ঘষছিলাম তখন দেখলাম ঘরের উপরে একটু আর কি ঝুল পড়েছে। তো ছোট মেয়ে আমার সাথেই ছিল, তো বললাম যে মা তুমি ঝুলটা একটু ছেড়ে দাও। তো মাঝে মাঝে ও কিন্তু কাজ করার অনেক আগ্রহ করে, তো তার জন্য আর কি ছোট মেয়েকে কাজ করতে দেয়া। তো আজকে একদম সাদামাটা বাঙালিয়ানা খাবার রান্না করব দুপুরের জন্য। তো এখানে আমি ভাতটা বসিয়ে দিলাম, আলু সিদ্ধ হয়ে গিয়েছে। আর এপাশে আমি একটু এই যে হোয়াইট সিমেন্ট গুলিয়ে নিচ্ছি, তো অল্প পরিমাণে পানি দিয়ে আর কি গুলিয়ে নিচ্ছি। এটা নিয়ে এখন আমি দেয়ালে লাগিয়ে দিব। তো আমি অল্প অল্প করে সব জায়গায় আর কি লাগিয়ে দিব। আর হোয়াইট সিমেন্টটা কিন্তু একটু শুকাতে সময় লাগবে। তো জানি না যে রংটা হবে কি না, তবে রংটা যেহেতু গুলিয়েছি তো আগে রং করতে থাকি, যে পাশটা বেশি ময়লা হয়েছে সে পাশটাই আগে রং করব। আর যদি না হয় তাহলে পরবর্তীতে আবার রং কিনে এনে তারপর আর কি বাকি রঙগুলো করব। তো এই যে আমি কিন্তু খুব সুন্দরভাবে আস্তে আস্তে হোয়াইট সিমেন্ট দিয়ে এই জায়গাগুলো পূরণ করে দেওয়ার চেষ্টা করছি। যেহেতু এই দেয়ালের এই অংশটা অনেকটা পরিমাণে ভাঙা ছিল আর কি দেখতেও খারাপ লাগছিল। তো যাই হোক, আমি কিন্তু সিরিঞ্জ কাগজ দিয়ে এপাশের দেয়ালটা আগেই ঘষে ফেলেছি, এরপর হোয়াইট সিমেন্ট লাগিয়ে দিলাম। আর এখন চলে আসলাম এই পাশের দেয়ালটাতে। আসলে আমি জানি না যে একটা ভাড়াটিয়া যখন থাকে তখন তাদের বাচ্চাগুলো কতটা পরিমাণ দুষ্টু হলে এই কাজগুলো করতে পারে। এরকম একটা শক্তপোক্ত দেয়াল সেটাও কিভাবে ভেঙে ফেলে গিয়েছে, আসলে আমি মাঝে মাঝে একা একাই চিন্তা করি। তো আমিও কিন্তু ঢাকা শহরে একদম আমার দুইটা মেয়েকে নিয়ে ছোট থেকে একদম ওদের জন্মটাই ঢাকা শহরে হয়েছে। তো দেখা যায় ছোট থেকে এত বড় হয়েছে, আজও পর্যন্ত বলতে পারবো না যে কোনো ভাড়া বাসায় তারা এরকম কোনো অন্যায় কাজ করে, যে দেয়ালে আঁকাআঁকি করা বা রং লাগানো বা কোনো আজে বাজে জিনিস দেয়ালে লাগানো, আসলে আমার বাচ্চারা কিন্তু কখনো এই কাজটা করে না। আসলে দেখা যায় কি, একটা মা একটা বাচ্চাকে যে ধরনের শিক্ষা দিবে বাচ্চারা কিন্তু সেই শিক্ষাটাই পাবে। তো যাই হোক, এপাশে আমি ভাত চড়িয়ে দিয়েছি আর ডাল ভুনা করব। যেহেতু ঘরটা রঙের কাজ করব, তো রং করতে গেলে দেখা যায় রান্না বান্নায় তো আর সময় দিতে পারবো না। আর চুলার এই যে জানালার পাশটা আর কি, এখানেও আমি কিছু হোয়াইট সিমেন্ট লাগিয়ে দিয়ে এসেছি। আর এই যে রংটা গুলিয়ে নিয়েছি, তো এই যে এই একদম অল্প পরিমাণে কিছু রং আর কি ছিল, এক ডিব্বা রং ছিল। তো বিসমিল্লাহ বলে আর কি কাজে লেগে যাচ্ছি আর বলতেছি যে দেখা যাক কতটুকু কি করা যায়। আজকে কিন্তু আমি আমার এই রুমে যা যা ছিল আর কি সব কিছু বের করে সোফার কভারগুলো আর কি কুশন, তারপরে সোফার কভার যা যা ছিল আর কি, তো এগুলো সব কিছু নিয়ে আমি আমার পাশের রুমে রেখে এসেছি। আর এই যে সোফাগুলো আমি একদম ভালো করে আর কি চাদর দিয়ে ঢেকে নিয়েছি। আর এই যে যে দুইটা কালার রং দেখতে পাচ্ছেন, এই রংটা কিন্তু ওই যে ওই দিন যে আমি ডাইনিং টেবিল রং করেছিলাম কিছু রং বেঁচে ছিল, তখনই আমি সোফার সাইডটা আর কি আগেই রং করে ফেলেছিলাম। তো ভাবলাম এইখানে একটা কালার ওইখানে আরেকটা কালার, একটু কেমন যেন শেড শেড লাগছিল। তো ভাবলাম যে না, এই রংটা দিয়ে পুরোটা কভার করে ফেলি, তাহলে আর কি দেয়ালটা দেখতে ভালো লাগবে। তো আমি একদম খাটের উপরে উঠে একটা আর কি মোড়ার উপরে দাঁড়িয়ে তারপরে আস্তে আস্তে করে রঙগুলো করে নিচ্ছি। আর যে যে জায়গাগুলো বেশি ময়লা ছিল সেগুলো আমি সিরিঞ্জ কাগজ দিয়ে কিন্তু অফ ক্যামেরাতেই ঘষে নিয়েছি। তো রং যখন করছিলাম তো রং করতে তো ভালোই লাগছিল, কিন্তু রাতের বেলা জবার আব্বু এসে আর কি এই অবস্থা দেখে আর কি সে শুধু আমাদেরকে হা করে তাকিয়ে আছে। তো দেখা যায় কি ঘরের কাজ দেখলে না জবার বাবা মাঝে মাঝে একদম বোবা হয়ে যায়। তো সে শুধু তাকিয়ে তাকিয়ে দেখলো, একটা কথাও বললো না। তো আমি আর কি হাসছিলাম আর বলছিলাম যে রং করা কেমন হয়েছে, আমার বাড়িতে যে ঘরটা আছে সেটা তো এখনও কোনো কিছু কমপ্লিট করা হয়নি, তো শুধু মিস্ত্রি এনে তুমি বলবা যে সিরিঞ্জ কাগজ দিয়ে একটু ভালো করে ঘষে দিয়ে যেতে, এরপর বাকিটা রং আমার আমার ঘরে আমি আর কি করে নিতে পারবো। এগুলো বলছিলাম আর হাসাহাসি করছিলাম। অলরেডি কিন্তু আমার রুমে রং করা শেষ, ওই যে অর্ধেকটা পরিমাণ ওইখানে একটু রং বাকি আছে, ওটা করা হয়নি। আর বাকি একদম জানালা থেকে খাটের আর সোফার এ পাশটুকু কিন্তু আমি পুরাটা দেয়াল রং করে ফেলেছি।
তো চাদরগুলো আমি উঠিয়ে নিয়েছি আর রুমগুলো অফ ক্যামেরাতে একদম ঝেড়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। এখন আপনাদের সাথে আমার বেডরুমটা শেয়ার করছি। আর এই পাশের অংশটা আমি যেখানে পেরেক মারা হয়েছিল ওগুলো হোয়াইট সিমেন্ট দিয়ে আর কি বন্ধ করে দিয়েছি ছিদ্রগুলা। আর রং যেহেতু করা হয়নি, এটা পরবর্তীতে আবার করে নেব। আর এখন গোসল সেরে তারপরে এই যে খাওয়া দাওয়া করতে বসেছি। তো অনেক কাজ যেহেতু করেছি, খুব ক্ষুধা পেয়ে গিয়েছে, তো এখন খাবো আর আপনাদের কাছ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।